তো বন্ধুরা এখন বাজে ঠিক ঘড়ির কাঁটায় 6:30, 6:30। তো এখন আমি চলে এসেছি ধনিয়াখালি তালবোনা, এখানে কালকে ঝাঁপান আছে। তো আমার সামনে এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে অমিত সাউন্ডের 30 মাল এসে গেছে। তো এই নামাচ্ছে, এতক্ষণ চোঙগুলো এবার খোলা ছিল, ওগুলো এখন বাঁধবে, তারপর লোড হবে। ফ্যাটফেটিতে চ্যানেলটা এ করে ফেলেছে, বেঁধে ফেলেছে। দেখাবো আরও মাল আছে অনেক, যতটা সম্ভব 4টে মতন 30 আছে আমি জানি, তো গিয়ে দেখাচ্ছি। তো এটা অমিত সাউন্ডের 30 মাল। তো এই চ্যানেলটা বাঁধছে, তো এবার লোড হবে। অমিত সাউন্ড, চোঙের স্টাইলটা ইউনিক। তো এখানে জনি আছে, জনি এসছে মাল লোড করতে। সাউন্ডের কাছ থেকে চলে এলাম, তো এই সাইডে চলে এসেছি। দেখি এদিকে কি মাইক আছে তো একটু দেখাবো। তো ঠাকুরতলায় প্রত্যেক বছরে না এবছরও দুখানা মতন মাইক আছে। তো ওটাও কি কি আছে মনে হয় একটা দেখলাম মন্ডল আছে, তাই তো? আর একটা কি আছে ওটা দেখিয়ে দেবো, ওটার নাম কিছু দেখতে পারলাম না। ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করবে আর সাবস্ক্রাইব করে দেবে। চলো আমরা ঠাকুরতলার কাছে চলে এসেছি। তো এখানে একটা 30 বাঁধার কাজ চলছে, তো আমি দেখাচ্ছি কি আছে। তো মাইকটার কোনো নাম নেই তাই বলতে পারলাম না, আমি গিয়ে দেখাচ্ছি কি মাইক আছে। তো বক্সটা প্রায় বাঁধা হয়েই এসছে, তো কি কি সাউন্ড আমি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, ঠাকুরতলা ঠাকুর এখানে সাজাচ্ছে। তো বন্ধুরা একটা সাউন্ড সার্ভিস আছে, তো এদিকে চোঙ বাঁধার কাজ চলছে,
মঙ্গল।
একটা চোঙ।
তো এখানে মন্ডল মাইক সার্ভিস ধুলুকের কালীতলা, তো দেখা যাক। তো এটাও প্রায় বক্স বাঁধা হয়ে গেছে, এবার চোংটা বাঁধবে। তো এখানে বক্স প্রায় বাঁধা রেডি। তো এদিকে মেশিন তুলছে পুরো। তো বক্সের লেভেলটা অসাধারণ দেখতে লাগছে, তো দেখে নাও বন্ধুরা। তো বন্ধুরা দেখে নাও বন্ধুরা, তিনটে মাইক দেখতে পেলে বাঁধার কাজ চলছে। তো আর একটা মাইক আসছে, ওটা অনেকটা দূর বলে ওটা একটু লেট হচ্ছে, তো সেই জন্য ওই মাইকটা দিতে পারলাম না। আজকে তিনটে মাইক আপাতত ভিডিও দিলাম। তো কালকে তালবোনায় যতটা সম্ভব 4:30 থাকবে, রোড শো করবে। আর চলে আসবে সকালের দিকে, প্রায় 8টা 9টার দিকে চলে আসবে, যতটা সম্ভব রোড শো হবে। আর কি বলবো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। চলো টাটা। আর হ্যাঁ, পরশু দিন মাদরা গড়বাড়িতে পুজো আছে, তো ওটাও সবাই চলে আসবে। ওটা অনেক কম্পিটিশান, অনেক মাইক। চলো টাটা।